তো দেখো বন্ধুরা, পিঠে বানাবো বলে জল ফুটতে দিয়েছি, পুলি পিঠে। তো জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, জলটা ভালো করে মিশিয়ে নিলাম লবণটা। এরপরে চালগুলিটা দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এখন একটু সময় ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢাকা অবস্থায় রাখা ছিল, এখন নামিয়ে নিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, ডোটা একদম বানিয়ে নিয়েছি, মেখে নিয়েছি ভালো করে। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, একটু একটু ডো নিয়ে নিয়ে পুলি পিঠা, যে যেমন ইচ্ছা হয় ডিজাইন দিতেই পারো। দেখো, তো একটু একটু করে ডো নিয়ে গোল করে নিয়ে দেখো এইভাবে সমস্তগুলি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার পিঠেগুলি হয়ে গেছে, এখন আমি ভাপাতে দেব। তো দেখো একটা ছিদ্র থালা ডেকচির উপর বসিয়ে দিয়ে আমি এখন পিঠেগুলি ভাপাতে দিয়ে দিচ্ছি। এবারে পুলি পিঠে এখনও খাওয়া হয়নি, তাই কয়েকটি বানিয়ে নিলাম। তো এখন ঢাকা দিয়ে ফুটতে দেব।
তো দেখো বন্ধুরা, দশ মিনিট মতো ঢাকা অবস্থায় ছিল, এখন নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে পিঠেগুলো। তো দেখো বন্ধুরা, পিঠেগুলো নামিয়ে নিয়েছি, ভাপা পুলি গরম গরম ধোয়া উঠছে। তো একদম রেডি বন্ধুরা, কে কে খাবে চলে আসতে পারো। তো আমার এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিলাম। দেখো ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।